নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব মজার হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি নৈহাটি। নৈহাটি সেখানেই যেখানে কাহন থাকে, মনে আছে তো সেই মিষ্টি মেয়েটি? চলুন আমরা আজকে যাচ্ছি কাহনের বাড়িতে। এখানে একটু মিষ্টি নেওয়া হচ্ছে, মিষ্টি নিয়ে যাব আমরা কাহনের কাছে।
এই যে কাহন, আর এটা হলো কাহনের মিনি। মিনি
কোথায় কোথায় রাখি?
দেখি একটু মিনি, মিনিকে দেখি। ওরে বাবালে, মিনি খুব কিউট, ঠিক কাহনের মতো।
আমরা এসেছি কাহনের বাড়িতে একটা বিশেষ কারণে। কারণটা হলো কালকে কাহনের জন্মদিন। কাহনের সাত বছর পূর্ণ হয়ে কাহন পড়বে আটে।
Happy birthday.
হাতে না করলে তো মার খেতে হবে।
এখন বাজে রাত বারোটা। আমরা চুপি চুপি একটা কেক এনে পাশের ঘরে রেডি করছিলাম। কাহন ঘুমায়নি, ঠিক চলে এসছে দেখতে যে আমরা কি করছি।
Happy birthday,
Happy birthday to you.
happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
Happy happy happy
হাততালি।
happy birthday Tatu. Happy birthday Tatu.
এই রে,
Happy birthday dear Tatu. Happy birthday dear Tatu.
না আমি তোমাকে খাই রে।
আরে বাবা রে বাহ, এই নাও, এই নাও, এই নাও।
হুম, প্রণাম।
আরে
ও
ও মারে মার মা, হ্যাঁ গিফটগুলো আনি।
হ্যাঁ, গিফটগুলো আনো।
হ্যাঁ,
আরে বাবা রে, আমি এটা খুলে দিই, খুলে দিই।
আমার গিফট কোথায়? আমার গিফট?
ওই দেখ, তাতু টু তো আসতে পারেনি, এই যে তাতু টু তো চলে এসছে।
এইটা আর
এইটা পছন্দ হয়েছে? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যালো
হ্যালো, আমরা এখন যাচ্ছি বড় মায়ের মন্দিরে। Bye bye.
বহুদিনের ইচ্ছে ছিল যে যখনই নৈহাটি আসব সুযোগ করে বড় মায়ের দর্শন করতে আসব। আজকে এত ভালো দর্শন হলো যে কি বলবো। Boro ma আমাদের সবাইকে আশীর্বাদ করুন।
এক ছোট্ট সেলিব্রিটি আমাদের।
মনে হাত দিয়েছো?
দেখি একটু জল নেই।
যাও,
চুলটা আঁচড়ালে না সুন্দর করে।
তুমি আশীর্বাদের ব্যাপারটা করে নাও।
আমি আশীর্বাদের ব্যাপারটা করছি।
ছবি নিয়ে নিস তো তুই। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে কি বলবি
সাজুগুজু করলো না আজকে, একটু সাজুগুজুও করলো না। আচ্ছা, এটা এখন তুমি হাতে নাও, পরে আমি তুমি এখন খাবে তো হাতটা দাও। হ্যাঁ, পরে এটা থাক, এবার তুমি খাও।
চলো ফ্যান দিয়ে দাও,
হুম, ফ্যান দাও, ফ্যান দাও, একটু মিষ্টি দাও।
চালিয়ে দাও তো কোনো ফ্যানটা।
হুম হুম দাঁড়াও, ওইটা এটা করে
হুম,
হুম,
দাও, সবাই খালি দান দুব্বা দাও একটু একটু, পাখা দিতে পারো এবার।
দেখে মামা একটু।
ফ্যান চালাটা নিভে যাবে না?
না, দিয়ে দাও, দিয়ে দাও।
এই খেয়ালি হাত অন্যদিকে যাচ্ছে।
না এবার খেয়ে নাও, তুমি শুরু করো।
খাও। না না না, এভাবে না, একটা মানে কাউ একটা ওয়েতে সেটা হচ্ছে আগে হচ্ছে একটা ভেন্ডি খেতে হবে।
কোথায় করে দিকে?
হ্যাঁ ঠিক আছে, তারপর হচ্ছে একটু চিকেন মটন খেতে হবে অল্প।
আগে না না, আগে একটু ডাল আর ভাজি দিয়ে।
চলুন আপনাদেরকে দেখাই আমরা কীরকমভাবে কাহনে বার্থডে ডেকোরেশন করলাম। এই ডেকোরেশনের মধ্যে কাহন নিজেও কিন্তু আমাদের হেল্প করেছে। দেখতে দেখতে আমাদের কাহন অনেক বড় হয়ে গেছে, আট বছর, তাই না?
এই কিছুদিন হলো,
মামা একটু তাকা, একটু হাই বল।
অনেকদিন হয়েছিল, আর বাকি সব গায়েব বাকি সব গায়েব হয়ে গেছিল, আবার নতুন।
তোরা কি আমার ভিডিওতে থাকতে চাস? তাহলে সুন্দর করে হাই বল।
হাই।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা কাহন, তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক ভালো মানুষ হও। সবাই মিলে আজকে জন্মদিনের সেলিব্রেশনটা ভীষণ ভীষণ মজার হয়েছে, সব বাচ্চারা খুব মজা করেছে। এখন চলছে একটু ফটো সেশন।
চলো মামা, মামা চলো চলো চলো।
চলো ফু দাও, আগে উইশ করো, উইশ কর।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো চলো সবাই মিলে ধরো সবাই মিলে ধরো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you.
হ্যাঁ এই
বাহ,
হ্যাঁ
মাম্মা দাদিকে দাও,
দাদি একটু খাইয়ে দিই।
হুম তাই।
তুমি দাদিকে খাওয়াও মাম্মা।
সবাইকে একটু একটু।
সবাই একটু একটু খাও।
কাহনকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আবারও। খুব ভালো থাকো, সুস্থ থাকো। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। মনটা একটু খারাপ হচ্ছে ঠিকই, কিন্তু জানি আবার দেখা হবে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।